হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের 1 জুন থেকে রান্না গ্যাস থেকে ব্যাংকিং পর্যন্ত এবং আপনাদের 1 জুন থেকে 5টি বড় নিয়মে পরিবর্তন কিন্তু আপনাদের এসেছে এবং এই 5টি বড় নিয়ম আপনাদের জুন মাস থেকে কিন্তু প্রভাব ফেলবে। আপনারা প্রত্যেকে যে ক্রেডিট কার্ড ব্যবহার করেন, ক্রেডিট কার্ড থেকে ব্যাংকিং থেকে এবং গ্যাসের এলপিজি গ্যাস থেকে শুরু করে আরও 5টি নিয়ম আপনাদের পরিবর্তন হয়েছে। সেই নিয়মগুলো আপনাদের অবশ্যই জানা দরকার। জুন মাস থেকে আপনাদের পরিবর্তন হচ্ছে, তো কী কী নিয়ম আপনাদের পরিবর্তন হয়েছে ফুল ডিটেলস আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন, সবার প্রথম এখানে বলা হয়েছে যে আপনাদের যে আপনার পকেটে সরাসরি প্রভাব ফেলতে পারে, এর মধ্যে এলপিজি সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়মকানুন সবই অন্তর্ভুক্ত। আসুন জেনে নেওয়া যাক মাসের প্রথমে ঘটতে চলা এমনই 5টি বড় পরিবর্তনের কথা। এখানে আপনাদের বলা হয়েছে যে প্রথম পরিবর্তন হচ্ছে এলপিজির দাম। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসে 1 তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে এবং সেই নিয়ম মেনে সংশোধিত দাম 1 জুন 2024-এ সকাল 6টা থেকে জারি করা হতে পারে। সাম্প্রতিক অতীতে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে অনেক পরিবর্তন দেখা গেলেও 14 কেজি গৃহস্থ গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এমনই পরিস্থিতিতে নির্বাচন শেষ হওয়ার আগেই এবার গৃহস্থ সিলিন্ডারের দামে স্বস্তির আশা করেছেন মানুষ। দ্বিতীয় পরিবর্তন হচ্ছে আপনাদের এটিএফ এবং আপনাদের সিএনজি পিএনজি রেট। এটিএফ বলতে আপনাদের এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তেল বিপণন সংস্থাগুলি বায়ু জ্বালানি যেমন এয়ার টারবাইন ফুয়েল এটিএফ যেটাকে বলা হচ্ছে এবং সিএনজি এবং পিএনজি দামও সংশোধন করে। এমনই পরিস্থিতিতে মাসের প্রথম তারিখ থেকে আপনাদের নতুন দামেও প্রকাশ হতে পারে। উল্লেখ্য, এর আগেই এপ্রিল মাসে এটিএফ এর দাম কমানো হয়েছিল। আর তৃতীয়ত আপনাদের পরিবর্তন হচ্ছে এসবিআই ক্রেডিট কার্ড। 1 জুন 2024 থেকে এসবিআই ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন হতে চলেছে, যে এসবিআই কার্ড অনুসারে 2024 সালের জুন থেকে কিছু ক্রেডিট কার্ডের জন্য সরকার সম্পর্কিত লেনদেনের পুরস্কার পয়েন্ট প্রযোজ্য হবে না। এর মধ্যে রয়েছে স্টেট ব্যাংক এবং AURUM SBI card elite এবং এসবিআই কার্ড এলিট অ্যাডভান্টেজ এবং SBI card pulse, simply click SBI card এবং simply click advantage SBI card এবং এসবিআই কার্ড প্রাইম। এই সমস্ত কার্ডগুলো কিন্তু আপনাদের কিছু পুরস্কারের লেনদেন প্রযোজ্য হবে না বলে আপনাদের জানানো হয়েছে। চতুর্থ আপনাদের পরিবর্তন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা। 1 জুন থেকে ঘটতে চলা চতুর্থ বড় পরিবর্তনটি আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে সম্পর্কিত। 1 জুন 2024 থেকে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষাগুলি এমনই বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে অর্থাৎ ড্রাইভিং স্কুলগুলিতে পরিচালনা করা যেতে পারে। এখন পর্যন্ত এই পরীক্ষাগুলি শুধুমাত্র আরটিও দ্বারা পরিচালিত সরকারি কেন্দ্রগুলিতে পরিচালিত হতো। এখন যারা বেসরকারি প্রতিষ্ঠানের লাইসেন্সের জন্য আবেদন করছেন তাদেরও ড্রাইভিং পরীক্ষা হবে এবং লাইসেন্স দেওয়া হবে। যাই হোক, মনে রাখবেন যে এই পরীক্ষা প্রক্রিয়াটি শুধুমাত্র সেই প্রাইভেট ইনস্টিটিউটগুলিতেই পরিচালিত হবে যারা আরটিও দ্বারা স্বীকৃত হবে।
এর সঙ্গে যদি 18 বছরের কম বয়সী কোনো নাবালক গাড়ি চালাতে দেখা যায়, তবে তাকে কেবল 25,000 টাকা জরিমানা করা হবে না, 25 বছরের জন্য লাইসেন্স দেওয়া হবে না। তো বুঝতেই পারছেন যে আপনাদের 25,000 টাকা জরিমানা আপনাদের দিতে হবে না, কিন্তু 25 বছর পর্যন্ত আপনারা লাইসেন্স করতে পারবেন না। এবং আপনাদের পঞ্চম পরিবর্তন হচ্ছে আধার কার্ডে বিনামূল্যে আপডেট, অর্থাৎ আপনাদের পঞ্চম পরিবর্তন অবশ্যই 14 জুন থেকে কার্যকর হবে, যেটা আপনাদের ডকুমেন্ট আপডেট আপনাদের বলা হচ্ছে। UIDAI বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা 14 জুন পর্যন্ত বাড়িয়েছিল এবং এটি বেশ কয়েকবার বাড়ানো হয়েছে, তাই এখন এটি আরও বাড়ানোর সম্ভাবনা খুবই কম। এমনই পরিস্থিতিতে আপনাদের আধার কার্ডধারীদের বিনামূল্যে আপডেট করার জন্য আর মাত্র কয়েকদিন বাকি আছে। এরপরে আপনি যদি এটি আপডেট করতে আধার কেন্দ্রে যান, তবে আপনাকে কিন্তু প্রতি আপডেটের জন্য 50 টাকা করে চার্জ দিতে হবে। কিন্তু আপনাদের এই চার্জটাই এখন আপনাদের বিনামূল্য হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা এখনও পর্যন্ত করেননি ডকুমেন্ট আপডেট, সেক্ষেত্রে এই সময় আপনাদের করে নিন। ডকুমেন্ট আপডেটে আপনার কিছু নয়, আপনাদের আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে ডকুমেন্ট আপডেট করবেন, সমস্ত ডিটেলস আপনার নিজের মোবাইল ফোন থেকেই করতে পারবেন। ফুল ডিটেলস আমি জানিয়েছি, A to Z পদ্ধতি আপনারা খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকেই করতে পারবেন। আশা করছি আপনাদের পুরো ডিটেলসে জানাতে পেরেছি। আপনাদের এই 5টা নিয়ম কিন্তু আপনাদের জুন মাস থেকে পরিবর্তন হয়েছে, যেগুলো কিন্তু আপনাদের অনেক মানুষদের ওপর প্রভাব ফেলবে এবং আপনাদের মধ্যে এখানে অনেক নিয়মকানুনও আপনাদের পরিবর্তন হয়েছে, যেটা আপনাদেরকে জানালাম এই 5টি কারণের মধ্যে। আপনাদের আরও নতুন পরিবর্তন হলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। তার আগে আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।